Shakib Al হাসানের জায়গা দখল করলেন মেহেদী হাসান মিরাজ। ভবিষ্যতের সাকিব হবেন মেহেদী মিরাজ, এমনটাই জানালেন কোচ হাথুরুসিংহে। তো দর্শক, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব ধরনের খেলার ভিডিও পেতে সাথেই থাকুন। মেহেদী মিরাজের প্রশংসায় কোচ হাথুরুসিংহে। তার মতে 5 থেকে 6 বছরের মধ্যে বাংলাদেশের সেরা খেলোয়াড় মেহেদী হাসান মিরাজ। গত 2016 সালের অভিষেকের পর থেকে নিয়মিত জাতীয় দলে আছেন মিরাজ। তিনি এখন পর্যন্ত 45টি টেস্ট ম্যাচ খেলে ব্যাট হাতে 1625 রানের পাশাপাশি বল হাতে নিয়েছেন 174টি উইকেট এবং ওডিআইতে 97টি ম্যাচ খেলে 1331 রানের পাশাপাশি বল হাতে নিয়েছেন 106টি উইকেট। তাছাড়া টেস্ট এবং ওডিআইতেও তার সেঞ্চুরি রয়েছে। তো এক কথায় বোঝাই যাচ্ছে যে সাকিবের পরে বাংলাদেশের সেরা অলরাউন্ডার হলেন মেহেদী হাসান মিরাজ। তাছাড়া মেহেদী মিরাজ এক সময় সাকিবের মতোই বিশ্ব সেরা হয়ে উঠবেন, এ কথাই বলেছেন বাংলাদেশের কোচ হাথুরুসিংহে। এর আগে ঘরের মাঠে ইংল্যান্ডকে টেস্ট ম্যাচে শেষ সেশনে মাত্র 58 রানে অল আউট করে দিয়েছিল মিরাজের ভেলকিতে। সেই ম্যাচে মেহেদী মিরাজ নিয়েছিলেন 12টি উইকেট। তাছাড়া গত পাকিস্তান সিরিজেও মিরাজের ভেলকিতে ম্যাচ জিতেছে বাংলাদেশ। ব্যাট হাতে 155 রানের পাশাপাশি বল হাতে নিয়েছেন 10টি উইকেট। তার এই পারফরমেন্সেই বলে দিচ্ছে যে ভবিষ্যতের নতুন সাকিব তিনি। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।